Kolkata ও কেমব্রিজের সেতুবন্ধন, তাও আবার চিকিৎসা ক্ষেত্রে। কলকাতার বাঙালি চিকিৎসক, শিশুরোগ বিশেষজ্ঞ অরুণাভ ধর তেমন কাণ্ডই ঘটিয়েছেন। কেমব্রিজের অ্যাডেনব্রুক হাসপাতালের সঙ্গে মিলিয়েছেন কলকাতার আরজিকর মেডিকেল কলেজকে। সৌজন্যে তার আবিষ্কার করা ওয়াও। এই কাজ ইতিমধ্যেই সাড়া ফেলেছে ইংল্যান্ডে। এবার পালা এদেশেও একে প্রতিষ্ঠিত করার। রাতে বিরেতে বা গ্রামে গঞ্জে হঠাৎ করে ছোট শিশু অসুস্থ হয়ে পড়লে বড় হাসপাতাল পর্যন্ত পৌঁছতে অনেকটা সময় লেগে যেতে পারে। doctor অরুণাভ এমন একটি ব্যবস্থা তৈরি করেছেন যাতে দেশের ছোট বড় সব হাসপাতালকে এক ছাতার তলায় আনা যাবে। আর এই ব্যবস্থার মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়া যাবে। এই ব্যবস্থার নাম Work Station on Wheel বা সংক্ষেপে ওয়াও। এই ওয়াও আসলে কিছুই নয়, চাকা লাগানো একটি ট্রলি বা ঠেলা গাড়ি। সেই গাড়ির উপরে বসানো থাকে হাই ডেফিনেশন ক্যামেরাযুক্ত একটি মনিটর, তার সঙ্গে থাকে একটি স্পিকার এবং দুটি সাউন্ড বক্স। অসুস্থ শিশুদের কাছে যদি এই ওয়াও বসানো থাকে তাহলে অনেক দূরের বড় হাসপাতাল থেকে রোগীকে সহজেই দেখা যায়, তার শব্দ শোনা যায়, আশেপাশে কি ঘটছে তাও চিকিৎসকদের নজরে পড়ে। আবার এই ওয়াওয়ের পরিপূরক হিসেবে এই ব্যবস্থার দ্বিতীয় সফটওয়্যার ভাগটি থাকে বড় হাসপাতালে, সেখানেও থাকে বিশাল একটি মনিটর। সেটির মাধ্যমে শিশুর শারীরিক পরিস্থিতি সরাসরি দেখতে পাওয়া যায়। অরুণাভর কথায়, ক্যামেরা জুম করে শিশুটিকে একবারে কাছ থেকে দেখতে পাচ্ছি, বাচ্চার বাবা মা কিংবা সেখানে উপস্থিত চিকিৎসকের সঙ্গে কথা বলছি। রোগীর পরিস্থিতি বুঝে চিকিৎসা পদ্ধতি কেমন হবে সেই সিদ্ধান্ত নিতে এই ব্যবস্থা অনেকটাই সাহায্য করছে। The Wall bureau.